তদন্তে এই হত্যাকাণ্ডের বা কোনো সাক্ষ্য প্রমাণই সাদের এগেনস্টে পাওয়া যায় না যে সে আটটা চল্লিশে ঢুকতেছে আর একটা পনেরোতে বের হচ্ছে, নামাজ পড়ে সে একটা ছাপ্পান্নতে বাসায় যায়। প্রাপ্তির পর থেকে আমরা তদন্তে নেমে যাই, আমরা তদন্ত করতে করতেছি। সর্বশেষ গতকালকে আমরা এই তথ্যের ভিত্তিতে ডিসিস্টের যে ফোন ছিল দুইটা, এই দুইটা ফোনের এক লোকেশন ট্র্যাক করে ফেলি। তারপরে ওই লোকেশনের ভিত্তিতে আমরা একজনকে গ্রেপ্তার করে ফেলি। গ্রেপ্তার করে তাকে জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসাবাদ তার কাছ থেকে আরেকটি ফোন উদ্ধার হয়। এরপরে ওর জিজ্ঞাসাবাদের মাধ্যমে এই প্রথমে ধৃত করি মুসলিমকে, তারপরে আমরা তার জিজ্ঞাসাবাদে সুমনকে গ্রেপ্তার করি। সুমনের পরে এই দুজনের জিজ্ঞাসাবাদে গ্রেপ্তার করি হলো মাবিয়াকে। গ্রেপ্তার গ্রেপ্তার করার পরে ওই সুমনের বাসা থেকে আজকে সকালে সুমনের বাসা থেকে এই অপরাধের জন্য ব্যবহৃত যে ভ্যান, সেই ভ্যানটি উদ্ধার করা হয়। আর ঘটনা ঘটানোর পরে তাদের বাসায় তালা দিয়ে চলে যায় চাবিটা নিয়ে। ওই চাবিটা উদ্ধার করা হয় মাবিয়ার বাসার রান্নাঘরের চালের কন্টেনারের ভিতর থেকে। আর এই বাসায় যে রাউটারটি ছিল, এই রাউটারটি উদ্ধার করা হয় বাসায় মুসলিমের বাসা থেকে। পরবর্তী তিনজনকে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করি। প্রেরণ করলে মুসলিম একশো চৌষট্টি ধারার জবানবন্দি প্রদান করে, আর বাকি দুইজনের জন্য আমরা পাঁচ দিনের রিমান্ডের আবেদন প্রেরণ করি। বিজ্ঞ আদালত রিমান্ডের আদালত আবেদন পর্যালোচনা করেন। পাশাপাশি উনি আমাদের সাবমিশনটা শুনে সন্তুষ্ট হয়ে তাদের প্রত্যেকের দুই দিন করে রিমান্ডের মঞ্জুর করেন। হ্যাঁ, তাদেরকে আমরা নিয়ে যাচ্ছি জিজ্ঞাসাবাদ।
আসলে একটা বিষয় হচ্ছে যে একেবারে ঘটনাটা নানানভাবে আসলে গত ছয় দিন পরে এসে একটা জায়গায় দাঁড় হয়েছে, কিন্তু এই যে যে তিনজনকে আপনারা গ্রেফতার করেছেন, দুইজন রিমান্ড এবং একজন ওয়ান সিক্সটি ফোর দিয়েছে, তারা আসলে কারণটা কি দেখিয়েছে? খুব বড় কোনো কারণ বা এরকম কারণটা তারা আসলে কি দেখিয়েছে?
এই যে মাস্টার মাইন্ড মাফিয়া, ওই বিল্ডিংয়ে সে ভাড়া থাকতো ভাড়া থাকতো আর ওই সে অনৈতিক কার্যকলাপ করতো। আর এই দুই তার সহযোগী নিয়মিত এই বাসায় যাওয়া আসা করতো, প্লাস আরও অনেকে যাওয়া আসা করতো। এই জিনিসটা হচ্ছে যে ইয়ে দেখে নেয় বাসার মালিক, যিনি ডিসিজড খুন হয়েছেন, উনি দেখে নেয়, পরে ইনি তাকে নিষেধ করেন। ইনি নিষেধ করলে ইনি সেটা শোনে না, আর এইটা তাদের মধ্যে ভয়ের সৃষ্টি শুরু হয়। পাশাপাশি তারা ওই বাসায় নেশা টেশা করতো, আর পাঁচ মাসের ভাড়াও বাকি ছিল। এগুলো নিয়ে তাদের মধ্যে একটা পূর্ব শত্রুতার জের তৈরি হয়, আর এই জেরের ফলেই তাকে প্রাণটা হারাতে হয়।
আচ্ছা আচ্ছা সাইদ ভাই, কোনো প্রশ্ন?
তদন্তে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার কোনো রকম আলামত বা কোনো সাক্ষ্য প্রমাণই সাদের এগেনস্টে পাওয়া যায় না। এবং সে যে স্কুলে যে কলেজে লেখাপড়া করতো, সেটা সাড়ে আটটায় ক্লাস বসে এবং একটা দশে ছুটি হয়। আমরা ওই ঘটনার দিনের সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত সিসিটিভি ফুটেজ নিয়ে আসি। দুইটা ক্যামেরা ষোলো ঘন্টা সিসিটিভি ফুটেজে আমরা দেখি যে সে আটটা চল্লিশে ঢুকতেছে আর একটা পনেরোতে বের হচ্ছে, নামাজ পড়ে সে একটা ছাপ্পান্নতে বাসায় যায়।
পুরো তার বিবৃতির সাথে তার এই সিসিটিভির ফুটেজ একেবারে হুবহু মিলে যায়। পাশাপাশি আমরা আরও একটা সিসিটিভি ফুটেজ পাই, যে সিসিটিভি ফুটেজটি ওই ঘটনাস্থলের পাশে ছিল, সেই জায়গাতেও সে অনিয়মিতভাবে তার বাসায় ঢোকার কোনো আলামত দেখা যায়নি। সে যথারীতি সময়ে বাসা থেকে বের হয়েছে এবং সে যথাসময়ে নামাজ টামাজ পড়ে কলেজ ছুটি হওয়ার পরে নামাজ শেষ নামাজ পড়ে সে বাসায় ঢুকেছে। তো প্রাথমিকভাবে আমরা তার বিষয়ে কোনো সাক্ষ্য প্রমাণ পাই নাই।
আসলে এখানে টাইমের একটা বিষয় বলেন, আমি ছোট্ট একটা বিষয় জানার কথা, যেহেতু আপনি সিসিটিভি ফুটেজগুলো পর্যালোচনা করেছেন, যেহেতু সাদ সকালবেলা বের হয়ে গেছে এবং স্কুল শেষ করে একটা ছাপ্পান্নর দিকে সে বাসায় ঢুকেছে, তার মানে এই হত্যাকাণ্ডে যারা জড়িত তারা টাইমটা কখন বলেছে, তারা এক্সাক্ট কোন সময়টা?
সাড়ে বারোটা থেকে একটার মধ্যে, নিয়ার অ্যাবাউট বারোটা চল্লিশ পঁয়তাল্লিশে।
আচ্ছা, তার মানে এই সময়ের মধ্যে তো সাদ বাসায় বাসায় আসেনি।
না, আসে নাই। জি না, আসে নাই। সেই স্কুল থেকে তার ক্যাম্পাস থেকেও বের হয় নাই এবং সে বাসা বাসাতে ঢোকার সিসিটিভি ফুটেজ নেই।
আরেকটা বিষয় ভাই, সেটা হচ্ছে যে আসামিদের গ্রেফতার করলেন বাকি তিনজন, এদের সঙ্গে।